সব সময় হাসি খুশি থাকুন, পজিটিভ ইমপ্রেশন দিন। সব সময় শুদ্ধ ভাষায় কথা বলুন। সম্মান এবং বিশ্বাস রেখে কাজ করুন। সময় মেনে চলুন। চোখে চোখ রেখে কথা বলুন। কেউ কথা বললে মনোযোগ দিয়ে শুনুন। যে কোনো সাহায্য অন্যকে সম্মানের সাথে ধন্যবাদ জানান। সব সময় শরীর ফিট রাখার চেষ্টা করুন। ছোট জিনিসগুলোকে প্রাধান্য দিন। সব সময় ফ্রেশ থাকুন। সাহায্যকারী মনোভাব রাখুন। আধুনিক যন্ত্রপাতির প্রতি নজর সীমাবদ্ধ রাখুন। অন্যের সাফল্যে খুশি হন এবং প্রশংসা করুন। ক্লিয়ার কথা বলুন, ভয় না পেয়ে। যে কোনো কাজ নিয়ম মেনটেন করুন। সব কিছু সম্পর্কে আপডেট ধারণা রাখুন। নিয়ম মেনে, সময় মেনে কাজ শেষ করুন। প্রকৃতির প্রতি গভীর ভালোবাসা রাখুন। যে কোনো প্রশ্ন করতে ভয় পাবেন না। ইমোশনগুলো কন্ট্রোল করুন। নিজের স্কিলগুলো ফুটিয়ে তুলুন। সমাজে সবার সাথে মিলেমিশে থাকুন। মিশুক স্বভাবের হওয়ার চেষ্টা করুন। সর্বদা কৌতূহলী হন, বিচারপ্রবণ নয়, বুদ্ধির মানসিকতা দেখান।